লাঙল ছাড়ুন, মেশিন ধরুন। মাত্র পঞ্চাশ টাকাতে বিঘার পর বিঘা জমি চাষ করুন এই এক মেশিন দিয়েই। কৃষক ভাই বোনেরা, হাতে লাঙল টেনে আর কোমর ভাঙার দিন শেষ। এখন সময় স্মার্ট কৃষির, স্মার্ট সমাধানের। আমরা নিয়ে এসেছি এক বিস্ময়কর মেশিন, যা আপনার চাষের কাজকে করবে সহজ থেকে সহজতর। ভাবুন তো, আপনার বহু বিঘার জমি তৈরি হয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকায় প্রতি বিঘায়। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, মাত্র পঞ্চাশ টাকায়। এই একটি মেশিন দিয়ে আপনি করতে পারবেন চাষের একাধিক কাজ, যেমন দ্রুত জমি লাঙল করা, সঠিকভাবে মাটি কাদা করা, সহজেই নিড়ানি দেওয়া এবং আরও অনেক কিছু। আর নয় অতিরিক্ত খরচ, আর নয় অমানসিক পরিশ্রম। এই মেশিন আপনার সময় বাঁচাবে, খরচ কমাবে আর আপনার কৃষি উৎপাদনকে দেবে নতুন গতি। আজই এই ম্যাজিক মেশিনটি ব্যবহার করুন আর আপনার কৃষিকাজকে নিয়ে যান এক নতুন মাত্রায়।
পাওয়ার।
পাওয়ার টিলার মেশিনে তো চারিদিকে অফার চলছে, তা আপনার কাছে কি অফার রয়েছে?
হ্যাঁ, আমার কাছে দাদা হার্ড মেশিনে হাজার দু হাজার তিন হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি দাদা। আর হার্ড মেশিনে যেগুলো কাজ করে দেবে, প্রথমে তো চাষ, শুকোতে বলেন, কাদাতে বলেন, জল তোলা পাম্প বলেন, স্প্রে পাম্প বলেন, ধান কাটা রিপার বলেন, হ্যাঁ এক মেশিন দিয়ে আলু তোলা বলেন, আলু লাগা বলেন, ড্রেন বলেন, নালি বলেন, প্লাস লেবেল করা মাটি, যে কোনো জায়গাতে মাটি লেবেল করার জন্য।
এক মেশিন দিয়ে
আর এই মেশিনে আপনার হাফ লিটার তেলে নাই নাই করে দেড় থেকে দু বিঘা চাষ করে দেবে।
দেড় থেকে দুই বিঘা চাষ করে
হ্যাঁ, দেড় থেকে দু বিঘা হাফ লিটার তেলে চাষ করে দেবে মাত্র পঞ্চাশ টাকাতে দাদা। আর আপনি যদি বলদের হালে চাষ করতে যান, বলদের হালে নাই নাই করে আপনার ম্যাক্সিমাম এক বিঘা চাষ করতে গেলে নাই নাই করে তিন ঘন্টা টাইম লাগবে। আর আমাদের যে মেশিনগুলোতে চাষ করে দেবে আপনার আধা ঘন্টাতে এক বিঘা চাষ করে দিচ্ছে।
আধা ঘন্টা লাগবে,
হ্যাঁ, ওটা চালাবের হাতে ডিপেন্ড করছে, কেউ আধা ঘন্টাতে করছে, হ্যাঁ ওটা চালাবের হাতে ডিপেন্ড করছে দাদা।
চালাবার উপর নির্ভর।
আর ইঞ্জিনগুলো আপনি দেখতে পাচ্ছেন অনেক রকম ইঞ্জিন আছে। আর আপনি আমাদের শোরুমটা দেখতে পাচ্ছেন দাদা, কাস্টমার টাস্টমার এসেছে, কাস্টমার দিনে তো নাই নাই করে একটা দুটো চারটা করে গাড়ি যাচ্ছেই আমাদের। প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন মাল যেগুলো আছে আমাদের নাই নাই করে পঞ্চাশ ষাট রকমের ভ্যারাইটির মাল আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। প্লাস এখানে আপনি এসপি কোম্পানির মালটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি এসপি কোম্পানির যেগুলো মেশিন আছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি এসপি কোম্পানির আট এইচপির মেশিনটা দেখতে পাচ্ছেন। এই মেশিন দিয়ে তো চাষ, প্রথমে তো আপনাকে তো বললাম চাষ করা যাবে। আর এই ইঞ্জিনের ক্যাপাসিটি যেটা আছে আমি বলে দিই, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে দাদা, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে যেটা সাতশো গ্রাম ইঞ্জিন অয়েল, এক লিটার দু লিটার সাতশো গিয়ার অয়েল লেগে যাচ্ছে। ফুয়েল ট্যাঙ্কটা আপনি সাড়ে তিন লিটার পেয়ে যাচ্ছেন। সামনে একটা হুইল পেয়ে যাচ্ছেন গাড়িটার, সামনে একটা হুইল পেয়ে যাচ্ছেন, একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। চাকাটা যেটা দেখতে পাচ্ছেন, চাকাটা অনেক হেভি পেয়ে যাচ্ছেন। এই চাকা হেভি চাকাতে আপনি যদি বলেন ধান কাটা রিপার চালাবো, ধান কাটা রিপারও চালাতে পারবেন এই ইঞ্জিন দিয়ে। আর ধান কাটা রিপার চালাতে গেলে ধরে নেন মাটি যাদের নরম থাকে হালকা, তো এই চাকাটা বসবে না, ঠিক আছে? হ্যাঁ, মোটা চাকা থাকার কারণে বসবে না। আর এই ইঞ্জিনটা যে বাজেট রয়েছে দাদা, মাত্র ষাট হাজার টাকা বাজেট রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা। তার পাশের ইঞ্জিনটা আপনাকে আমি দেখাচ্ছি, পেট্রোল ভার্সনের ইঞ্জিন, দশ এইচপির ইঞ্জিন দেখাচ্ছি।
এখানে আপনি দেখতে পাচ্ছেন পেট্রোল ভার্সনের ইঞ্জিন আছে, দশ এইচপির ইঞ্জিন আছে। আর এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে দাদা, দশ এইচপির ইঞ্জিন আপনি দেখতে গেলে পঁচাত্তর হাজার আশি হাজার টাকা বাজেট রয়েছে, ঠিক আছে। কিন্তু এই ইঞ্জিনটা আমি মাত্র তিয়াত্তর হাজার টাকাতে দিয়ে দিচ্ছি।
মাত্র তিয়াত্তর হাজার টাকা দিচ্ছে।
হ্যাঁ, মাত্র তিয়াত্তর হাজার টাকাতে দিয়ে দিচ্ছি। তার পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন রিয়েলি কোম্পানির, ঠিক আছে। তার পাশের ইঞ্জিনটা রিয়েলি কোম্পানির আপনি দেখতে পাচ্ছেন, রিয়েলি কোম্পানির ইঞ্জিনটা যেটা বাজেট রয়েছে মাত্র দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। আর তার পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন হুন্ডা, ঠিক আছে। হুন্ডার যেটা বাজেট রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা বাজেট রয়েছে। আর হুন্ডা তো সবাই চেনে দাদা, ব্র্যান্ডেড মাল, ঠিক আছে। এটা এটা পঁয়ষট্টি হাজার টাকা বাজেট রয়েছে। তার পাশের ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশের ইঞ্জিনটার বাজেট রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা সকারওয়ালা পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি দেখতে পাচ্ছেন সকার, এখানে আপনি দেখতে পাবেন কি সকার পেয়ে যাচ্ছেন। আর ভাইব্রেশন যেটা হবে একদম জিরো ভাইব্রেশন এই ইঞ্জিনটাতে দাদা। এখানে আপনি দেখেন এই সকারটা কিরকম অ্যাকসেপ্ট করছে, এই সামনে এই পিছন দিকে আপনি এখানে ক্যামেরাম্যানকে বলবো এখানে দেখেন একটু, এই দেখেন সকারটা কিরকম অ্যাকসেপ্ট করছে। আপনার ভাইব্রেশন যেটা থাকবে দাদা একদম জিরো ভাইব্রেশন থাকবে। আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন দাদা। তার পাশের ইঞ্জিন এখানে আপনি যদি বলেন এই ইঞ্জিনটাও মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ব্যাক রটারি পেয়ে যাচ্ছে দাদা। এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাক রটারিটা, ব্যাক রটারিটার যেটা বাজেট রয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে দাদা, র্যাটো ইঞ্জিনের সাথে আছে। তার পাশের ইঞ্জিন সেভেন এইচপি কামা পেয়ে যাচ্ছে এখানে, আপনি দেখতে পাবেন সেভেন এইচপি কামা পেয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। তার পাশে আপনি দেখতে পাবেন কি চাপ কাটার পেয়ে যাচ্ছেন, এখানে চাপ কাটার পেয়ে যাচ্ছে। এখানে ধান চাল টোটালটাই আপনার ধান চাল।
কি মেশিন রয়েছে দাদা?
হ্যাঁ, এই মেশিনটা যেটা হয়ে যাচ্ছে তো ধান চাল গম সরষা উড়ানোর কাজ করবে, ঠিক আছে, ফ্রেশ করানোর কাজ করবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
তার পাশের আপনি যে মেশিন, এটা কম্বাইন্ড রাইস মিল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা প্রোডাকশন যেটা দেবে ঘন্টাতে আপনার চার কুইন্টাল প্রোডাকশন দেবে। আর চাল, হ্যাঁ ঘন্টাতে চার কুইন্টাল প্রোডাকশন দেবে, একদম চালটাকে পালিশ করে বের করবে।
ঘন্টা এখন দেবে
আর এখান থেকে আপনি যদি বলেন কি ধানের গুঁড়ো, চালের গুঁড়ো করবো কি মশলার গুঁড়ো করবো কি হলুদের গুঁড়ো করবো, এটাতে আপনি হলুদের গুঁড়ো করতে পারবেন। আর এই ইঞ্জিনটার যেটা বাজেট রয়েছে এই মিলটার, কম্বাইন্ড রাইস মিলটার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বাজেট রয়েছে। এক বছর ওয়ারেন্টি থাকবে মোটরের দাদা।
এক বছর
এখানে আপনি সান এগ্রো কোম্পানির দেখতে পাচ্ছেন দাদা, সান এগ্রো কোম্পানির, ঠিক আছে। তো এটার বাজেট যেটা রয়েছে দাদা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন, এটার বাজেট যেটা রয়েছে দাদা মাত্র আমি সত্তর হাজারে দিয়ে দিচ্ছি।
মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার,
হ্যাঁ, মাত্র সত্তর হাজার। হ্যাঁ, মাত্র সত্তর হাজার, নাইন এইচপির ইঞ্জিন আছে। তার পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন, তার পাশের ইঞ্জিনটা মাত্র এটা পঁচাত্তর হাজারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নাইন এইচপির। আর নাইন এইচপি যদি হুন্ডা নিতে যাই তাহলে নাইন এইচপি হুন্ডার বাজেট যেটা হয়ে যাচ্ছে দাদা, এখানে আপনি দেখতে পাবেন জিএস টু নাইন এইচপির হুন্ডা আছে, ঠিক আছে। তো এটার বাজেট যেটা হয়ে যাচ্ছে মাত্র নব্বই হাজার টাকা দাদা।
মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা।
হোন্ডার নতুন
হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনি দেখতে পাবেন ইঞ্জিন করে লেখানো আছে হোন্ডা, ঠিক আছে। তার পাশের ইঞ্জিনটা দশ এইচপির ইঞ্জিন মাত্র পঁচাত্তর হাজার টাকাতে পেয়ে যাচ্ছে।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকাতে পেয়ে যাচ্ছে। আর এটা আপনি দেখতে পাবেন বারো এইচপির ইঞ্জিন মাত্র বিরাশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছে।
বারো এইচপি মাত্র বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিরাশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছে। প্লাস আপনি যদি দেখতে যান এখানে আপনি ট্রলি, ঠিক আছে, যেগুলো উইডারে চলবে দাদা,
তাহলে এগুলি কি কাজে
এটা আপনার ট্রলি হচ্ছে দাদা, ধান বলেন, সরষা বলেন, জব বলেন, টোটাল নিয়ে আসার কাজ করবে, ঠিক আছে, যেগুলো আমাদের ট্র্যাক্টরে কাজ করে। আর এখানে আপনি দেখতে পাবেন কি এই ট্রলিটা হাইড্রোলিও করা যাবে, এখানে আপনি দেখতে পাবেন কি হাইড্রোলিও করতে পারবেন, প্লাস চারি সাইড থেকে খুলতে পারবেন, এই দেখতে পাচ্ছেন দাদা। আর ট্রলিটার বাজেট যেটা রয়েছে দাদা পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট রয়েছে, স্পেশালি ডিসকাউন্ট আছে দাদা, স্পেশালি দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আমি তেত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি কাস্টমারের ঘর ডেলিভারি। তার পাশে আপনি দেখতে পাবেন সেলপার পার রিপার, ধান বলেন, গম বলেন, জব বলেন, সরষা বলেন, টোটালটাই কাটানোর কাজ করবে। রিয়েলি কোম্পানির সেলপার পার রিপার এটা আছে। আর এই রিপার দিয়ে আপনি ঘন্টাতে নাই নাই করে আপনি নাই নাই করে ঘন্টাতে দেড় থেকে দু বিঘা কাটতে পারবেন ঘন্টাতে। হ্যাঁ, আর তেল ম্যালেজ যেটা থাকবে আটশো গ্রাম তেলে আপনার দেড় থেকে দু বিঘা কেটে দেবে। হ্যাঁ, আর যেটা যদি আপনি বলেন কি পাইটে কাজ করতে গেলে দাদা, ধান কাটতে গেলে নাই নাই করে আপনার এক বিঘা ধান কাটতে চারটা পাইট লাগে। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন সানফার্ম ইঞ্জিন, ঠিক আছে, সানফার্ম ইঞ্জিনটা লাইট মডেলের সাথে চলে আসছে, চাকাটা অনেক হেভি চলে আসছে। আর বাজেট যেটা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এগ্রিমার্ট কোম্পানির ইঞ্জিন আছে দাদা, এগ্রিমার্ট কোম্পানির বাজেট যেটা রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এগ্রিমার্ট কোম্পানির। তার পাশের ইঞ্জিনটা এগ্রিমার্ট কোম্পানির বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তার পাশের ইঞ্জিনটা সান সান এগ্রো কোম্পানির, এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট রয়েছে। পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন এসপি কোম্পানির ইঞ্জিনটা, এসপি কোম্পানির সেলফ স্টার্ট আছে, ম্যানুয়াল স্টার্ট আছে, ঠিক আছে। ইঞ্জিনটার যেটা বাজেট রয়েছে আটচল্লিশ হাজার টাকা বাজেট রয়েছে। তার পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন কি যে এই ইঞ্জিনটার বাজেট রয়েছে দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, ডি ফার্ম অ্যাটো কোম্পানির। তার পাশের ইঞ্জিনটার বাজেট রয়েছে দাদা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তার পাশের ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে দাদা, এই ইঞ্জিনটার বাজেট রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ঠিক আছে, আসে মানে কারো বাপসিয়ে দাম না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না অফসি যেতে হবে না দাদা। দেখতে পাচ্ছেন নাই নাই করে কত রকম ভ্যারাইটির মাল দেখালাম আপনাকে, আর এতগুলো মালের মধ্যে যদি অফসি যেতে হয় কিভাবে হবে দাদা?
আর তার সাথে রয়েছে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট রয়েছে দাদা, তার সাথে টোটাল মালে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট রয়েছে
কাস্টমার যে আসবে কিভাবে আসবে, আপনার লোকেশনটা কি রয়েছে?
আমাদের। হ্যাঁ, আচ্ছা, আমাদের যে লোকেশনটা মালদা জেলার গাজল, ঠিক আছে, গাজল কদুবাড়ি মোড়ে হাসদা পেট্রোল পাম্পের পাশে আমাদের শোরুমটা হয়ে যাচ্ছে, কিষান বন্ধু এগুলো। প্লাস তো স্ক্রিনে নাম্বার চলছে দাদা, সেই নাম্বারে কল করে পুরোটা জানকারি নিতে পারে। এগুলো আছে আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি হয়, ডেলিভারি যেটা হয় পাঁচ হাজার টাকা বুকিং অ্যামাউন্ট দিলে আমরা মালগুলো ডেলিভারি করে দিই।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া।
ঠিক আছে।